আর্মির এগেনস্টে, সেনাবাহিনীর এগেনস্টে জনগণকে দাঁড় করিয়ে দেওয়া।
সেনাপ্রধানের মাস্টার প্ল্যান নাকি বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের দৃঢ় প্রতিজ্ঞা, জিতবে কে?
খুবই গুরুত্বপূর্ণ আপডেট থাকছে আজকের এই ভিডিওটাতে। সেনাপ্রধান পদত্যাগ করেছেন।
তো তার পদত্যাগ করার পর তার বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে।
ওয়াকারকে পদত্যাগ করতে হবে, সেনাবাহিনীর ভারতপ্রেমী জেনারেলদের উৎখাত করতে হবে, সেনাবাহিনীতে একটা সংস্কার কমিশন বসাইতে হবে, গুম খুনের কুশীলব সকল অফিসারদের পুলিশের হাতে সোপর্দ করতে হবে। আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না। বাংলাদেশের দরকার হলে আর একটা জুলাই হবে, দরকার হলে আবারও রক্ত দিব।
আওয়ামী লীগ নিষিদ্ধ করলে যাদের কষ্ট লাগে, এরাই দেশদ্রোহী শয়তান, এরা আবু জেহেলের বংশধর, এরা ফেরাউনের উত্তরসূরি।
সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে চায়, সেনা প্রধানকে অপসারণ করতে চায়। পিনাকি ভট্টাচার্য সেনাবাহিনী বিরোধী, সেনা প্রধান বিরোধী।
আমার সাথে কোনো আওয়ামী লীগের কম্প্রোমাইজই নাই, কোনো অপরাধ টপরাধ নাই। এই দেশে আওয়ামী লীগের কোনো নিশ্চিহ্ন থাকতে পারবে না। এই আওয়ামী লীগ আমার দেশের খুনি, লুটেরা, হত্যাকারী, নির্যাতনকারী, নিপীড়নকারী, ওদেরকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আপনারা ভিডিও শুরুতে কিছু ইন্ট্রো ভিডিও দেখেছেন, সেই ইন্ট্রো ভিডিওগুলো থেকে আপনারা আন্দাজ করতে পারতেছেন যে আসলে আজকের ভিডিওটার টপিকটা কি। হ্যাঁ দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে নিয়ে অনেকেই অনেক রকমের কথা বলতেছে, আর হঠাৎ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক sarjis আলম এবং Hasnat আবদুল্লাহ সরাসরি সেনাপ্রধানকে এই যে মানে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য দায়ী করতেছে। আর এই বিষয়টা নিয়ে কিন্তু বর্তমান বাংলাদেশের মধ্যে অনেক বেশি সমালোচনা হচ্ছে, অনেক বেশি কথা বলা বলি হচ্ছে। সকল রাজনৈতিক দলরা কিন্তু এখন ছাত্র সমন্বয়কদেরকে দোষারোপ করতেছে, অনেকেই অনেকভাবে কথা বলতেছে। সো দর্শক, কথা বলা বলা সর্বপ্রথম আমরা কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও ফুটেজ দেখে নেব, যে ভিডিও ফুটেজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন। সো কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা কিছু এক্সক্লুসিভ ইন্টারভিউ দেখে নেব।
সেনাপ্রধানের মাস্টার প্ল্যান নাকি বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের দৃঢ় প্রতিজ্ঞা, জিতবে কে? কারণ ইতিমধ্যেই Hasnat আবদুল্লাহ তিনি কোনো রাগঢাক না করে একেবারে ফেসবুকে পোস্ট করে দিলেন যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নাকি শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে বাংলাদেশে মরিয়া প্রচেষ্টা চালাচ্ছেন। সেনাপ্রধানের মাস্টার প্ল্যান নাকি ছাত্র নেতাদের দৃঢ় প্রতিজ্ঞা, জিতবে কে? আওয়ামী লীগকে দেশে ফিরিয়ে আনতে মরিয়া নাকি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান? কোনো রাগঢাক না করে বলে ফেললেন সমন্বয়ক Hasnat আবদুল্লাহ। ফেসবুকে দীর্ঘ একটি পোস্টে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, সেনাপ্রধান, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং ছাত্র সমন্বয়কদের ভাবনা, এমনকি সামনে এসেছে মতানৈক্য, সব মিলিয়ে এখন সরগরম বাংলাদেশ।
বৃহস্পতিবার রাতে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক Hasnat আবদুল্লাহ ফেসবুকে লেখেন, রিফাইন্ড আওয়ামী লীগ নামে বাংলাদেশে নিয়ে আসার ষড়যন্ত্র চলছে, এটা করছে ভারত। শিরিন শারমিন, সাবের হোসেন চৌধুরী এদের সামনে রেখে চলছে চক্রান্ত। তিনি আরো উল্লেখ করেন, আমি সহ আরো দুজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় এগারোই মার্চ দুপুর আড়াইটে। আমাদেরকে প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নিই। আমাদেরকে বলা হয় ইতিমধ্যেই একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজি হয়েছে। আসুন আমরা সকলে মিলে আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হই। আওয়ামী লীগ রাজনীতি করতে পারলে জুলাই ব্যর্থ হয়ে যাবে। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের শহীদদের রক্ত আমরা বৃথা হতে দেব না। পাঁচই আগস্টের পরে বাংলাদেশে আওয়ামী লীগের কামব্যাকের আর কোনো সুযোগ নেই, বরং আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ হতেই হবে। অর্থাৎ তার ফেসবুক পোস্টের সারমর্ম হল, আওয়ামী লীগকে বাংলাদেশে ফিরিয়ে আনতে ষড়যন্ত্র চালানো হচ্ছে, কিন্তু সেটা কোনোভাবেই হতে দেবে না হাসনাতরা। এমনকি আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে জুলাই আন্দোলন ব্যর্থ হয়ে যাবে বলে উল্লেখ করেন তিনি। শুধু তাই নয়, সেনানিবাস থেকে তাদের ওপর বহু রকম চাপ এসেছিল জুলাই আন্দোলনের সময়, কিন্তু তাতে নতি স্বীকার করেনি Hasnat সারজিসরা। আর এই পোস্টের পর থেকে বাংলাদেশের রাজনীতির হালচাল বদলে গিয়েছে। অনেকে বলছেন এটা আগেই জানা গিয়েছিল, কারণ সেনাপ্রধানের বিরুদ্ধে চক্রান্ত তারই ফলস্বরূপ। কাজেই এখন আওয়ামী লীগ বাংলাদেশে ফিরছে এবং রাজনৈতিক নির্বাচনে অংশ নিচ্ছে, এটা পরিষ্কার। পাশাপাশি এটাও ঘটনা যে ছাত্ররা আন্দোলন করে হাসিনা সরকারকে উৎখাত করলেও তারা আওয়ামী লীগকে বাংলাদেশে প্রবেশ করতে এবং নির্বাচনে অংশগ্রহণ করতে বাধা দেবে, এটাই স্বাভাবিক। কিন্তু যদি সেনাপ্রধান চায় তবে আওয়ামী লীগ তথা হাসিনা দেশে ফিরবে, সেটাও ঠিক। এখন দেখার তাদের মুখোমুখি লড়াই এখন কোন পথে এগোয়।
প্রধান মিস্টার ওয়াকার তিনি একটা ইঙ্গিত দিলেন যে বাংলাদেশে যে কোনো সময় একটা গৃহযুদ্ধ লেগে যেতে পারে। অন্যদিকে আমাদের বাংলাদেশের আপনার তিন বাহিনীর প্রধান তারা কিন্তু একত্র আছে এবং তারা কি মানে যে কোনো পরিস্থিতির জন্য তারা কি মোকাবেলা করার জন্য স্বয়ং সম্পূর্ণভাবে রেডি আছে। অন্যদিকে আমাদের বাংলাদেশের সেনানিবাসে কিংবা আপনার সেনা প্রধান মিস্টার ওয়াকার মানে তাকে যতটুকু সেফটি করা যায় সম্পূর্ণভাবে আপনার মাঠে ঘাটে নেমে আসে বাংলাদেশ সেনাবাহিনী।
আর উল্টো দিকে আপনার শাহবাগে আপনার এই জঙ্গিবাদীরা মানে Hasnat, Sarjis, এরা আওয়ামী লীগকে সরানোর জন্য আর হচ্ছে এই সেনা প্রধান মিস্টার ওয়াকারকে সরানোর জন্য একটা নতুন একটা পরিকল্পনা তারা করতেছে। অনেক দিনের আগের একটা কথা পিনাকির মনে আছে যে যেভাবে আওয়ামী লীগকে সরাইছি ঠিক সেভাবে আমরা এই ওয়াকারকে সরাবো। আর উল্টো দিকে আমাদের বাংলাদেশে যে সরকারের বর্তমান বৈশা রয়েছে আপনার উপদেষ্টা আসিফ ভুইয়া, উনি সরকারে বৈশা এবং তিনি যে মনে করেন ওয়াদা করছে বা যে মনে করেন ই করছে আপনার কি বলে বাংলাদেশ সংবিধানের যে নিয়মটা মেনে যে শপথ গ্রহণ করছে, তিনি টোটালি মনে করেন শপথ ভঙ্গ করে বাংলাদেশটাকে পুনরায় কিভাবে একটা গৃহযুদ্ধ লাগায়া আপনার যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করে তাদেরকে মনে করেন উল্টো মনে করেন পাকিস্তানের আপনার কি বলে এই যাতে জুতা মুছতে পারে, পা মুছতে পারে, গুলাম বানানোর চেষ্টা মনে করেন করতেছে। এই আসিফ ভুইয়া তিনি আপনার বাংলাদেশে যে আপনার সরকারে বসছে এবং বাংলাদেশ সেনাবাহিনী তাদেরকে যে অফার দিচ্ছে তিনি কোনো এভিডেন্স দেখাইছে? হ্যাঁ, তিনি সরকারে বৈশা কিভাবে মনে করেন বাংলাদেশটাকে এভাবে অস্থিতিশীল করে, কিভাবে সরকারের এত বড় একটা কথা তিনি বাহিরে মনে করেন লিক করতে পারে? তাহলে এবার বুঝেন যে এরা আসলে কতটুকু বা আসলে বাঙালি সরকার নাকি পাকিস্তানি সরকার, বুঝেন। উল্টো দিকে আমাদের বাংলাদেশে বর্তমান এই পিনাকির কথা শুনে, এই জঙ্গিবাদীদের কথা শুনে কিছু সংখ্যক মানুষ তারা বলতেছে আপনার ওয়াকার নাকি Hasnat, মানে সেনা প্রধান নাকি Hasnat না, এই ধরনের মনে করেন মিছিল মনে করেন করতেছে বা এই ধরনের মনে করেন স্লোগান দিতেছে। আর এই সমস্ত মনে করেন ঘটনা দেখে সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি বলতেছে যে এনাফ is enough, আপনারা যথেষ্ট হয়ে গেছে, আমাদের যদি কোনো ভুল থেকে থাকে তাহলে আপনারা আমাদেরকে উপদেশ দেন, আমরা সেইভাবে চলার চেষ্টা করব, আপনারা আমাদের সাথে বসেন, আমাদের সাথে হয়তোবা ই নাই মিলতে পারে, তবে আমাদের একসাথে বসতে হবে দেশের সার্বভৌমত্বের স্বার্থে, আমাদের বাঙালিত্বের স্বার্থে, আমাদের দেশটা যাতে বা দেশের মানুষ যাতে বাঁচতে পারে সেই স্বার্থে। তো এখানে সেনা প্রধান মিস্টার ওয়াকারের দোষটা কোথায় ছিল? তিনি আরো বলেন যে আমাদের বাংলাদেশটাকে হাতে গোনা কিছু সংখ্যক মানুষ বহির্বিশ্বে থেকে একের পর এক এই ধরনের আমাদের বাংলাদেশটাকে কিভাবে অস্থিতিশীল করা যায়, বাংলাদেশটাকে কিভাবে আপনার আফগানিস্তান পাকিস্তানের ভাবে মনে করে রূপান্তরিত করা যায়, তারা প্রতিনিয়ত এই ধরনের পরিকল্পনা করতেছে। আমাদের বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু তিনি ডিরেক্ট কিন্তু এই ধরনের কথা বলে। তো আমাদের বাংলাদেশে বর্তমান যে একটা জঙ্গি হামলা যে চলতেছে বা চলমান, এটাকে আমাদের কাউন্টার করতে হবে। উল্টো দিকে আমাদের বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি কি বলছে যে বাংলাদেশে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে। কল্পনা করতে পারেন? কল্পনা করতে পারবেন না, কল্পনা করতে পারবেন না যে আমাদের বাংলাদেশটাকে কিভাবে একটু একটু করে আপনার গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে এই জঙ্গিবাদীরা, এই রাজাকার বাহিনীরা। কল্পনা করতে পারবেন না। আজকে মনে করেন সেনা প্রধানকে যদি সরাইতে পারে কোনোভাবে, কালকে সরাবে রাষ্ট্রপতিকে, আর পরশুদিন সুন্দরভাবে আলতোভাবে আপনার পাকিস্তানের হাতে তুলে দিবে এই বাংলাদেশটাকে।
তখন কি করবেন? তখন কি করবেন? এই পিনাকি, ইলিয়াস, এই জঙ্গিবাদীরা বলে নাই, এই জঙ্গিবাদীরা বলে নাই যে বাংলাদেশটাকে, এই বাংলাদেশকে পুনরায় আপনার পাকিস্তান বানাবো? এই পিনাকিরা বলে নাই যে শেখ হাসিনাকে সরাইছি, শেখ হাসিনার কোনো আত্মীয় স্বজন এই সরকারের আন্ডারে রাখবো না? বলে নাই? বলছে কিনা? সবাই খামু ওয়াকারকে, তারপরে খামু রাষ্ট্রপতিকে, বলে নাই? বলছে কিনা? তো এইটাও হচ্ছে এদের আরেকটা মাস্টার মাইন্ড। দেখেন নাই আসিফ ভুইয়া সরকারে বসে বা সরকারের আপনার শপথ গ্রহণ করে তিনি শপথ লঙ্ঘন করে করছে কিনা? তাহলে এরা সবচেয়ে বড় জঙ্গিবাদী। এই আসিফ ভুইয়া এখন নাটক করে, বোঝেন নাই? নাটক নাটক। এরা বা এদের মতো জঙ্গিবাদী বাংলাদেশে দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। যাই হোক, আমাদের বাংলাদেশ সেনাবাহিনী বর্তমান যে কোনো আপনার পরিস্থিতির জন্য মনে করেন প্রস্তুত হয়ে মনে করেন বসে রয়েছে তিন বাহিনী। এখন দেখার বিষয় যে জঙ্গিবাদীরা কি পদক্ষেপ নেয়, সত্যি বলতেছি। তবে আমার বা আমাদের একটা ই থাকবে জনাব ওয়াকারের প্রতি, যে আপনার প্রতি আমার আমাদের আস্থা আছে, আমাদের সবার আস্থা আছে।
সেনাবাহিনী একেবারে কোনো রকম চান্স নেয়নি, কারণ এরা, এদেরকে বিশ্বাস করা যায় না, এরা যখন তখন যা খুশি করতে পারে। কিন্তু সেনাবাহিনী বুঝতে পারেনি যে এদের এখানে মানে গ্রাসরুট লেভেলের কেউ নেই। আমি তো আগেই বলে দিয়েছি, ছাত্র অনেক আগে কেটে পড়েছে, জনতা পাশ থেকে সরে গেছে। এখন তোমরা বাবা নিজেরা একা একা নিজেদের অবস্থাটা বোঝার চেষ্টা করো, কতটা জলে আছো, কতটা ডাঙায় আছো। তো যাই হোক, তারপর থেকে সেনাবাহিনী অত্যন্ত তৎপর হয়ে গিয়েছে। কাল রাতে একটা মিটিং হয়েছে, তিন সেনাপ্রধান একসঙ্গে ঢাকা ক্যান্টনমেন্টে একটা মিটিং করেছেন। সেই মিটিং এর সারবস্তু জানা যায়নি, কিন্তু কাল রাত সন্ধ্যেবেলার পর থেকে পুরো ঢাকা শহর থমথমে এবং ব্যাপক সমস্ত চেকিং ফেকিং নাকাবন্দি করে করা হচ্ছে, প্রত্যেকটা গাড়ি থামিয়ে থামিয়ে চেকিং করা হচ্ছে। তো তার একটা খবর আমাদের কাগজে বেরিয়েছে, সেটা বেরিয়েছে থমথমে ঢাকা, ইউনূস উচ্ছেদ ও সেনা শাসন চেয়ে মিছিল। একজন বলছে ইউনূস উচ্ছেদ চাই, আর একদল বলছে সেনা শাসন, দুপক্ষের মিছিল। দিল্লি থেকে আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের ধমক বাংলাদেশকে অস্বস্তিতে ফেলে দিয়েছিল। তার উপরে একটি নতুন বিতর্ক, ইউনূসের অনুগামী ছাত্রনেতা Hasnat Abdullah সারজিস আলমদের সেনাবাহিনীর একেবারে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। Hasnat সারজিসদের পাশে এসে দাঁড়িয়েছে জামায়াত ইসলামী, হেফাজতে ইসলামী থেকে নিষিদ্ধ হিজবুত তাহরির মতো মৌলবাদী ও জঙ্গি সংগঠনগুলো। জেনারেল ওয়াকার উজ্জামানের পদত্যাগ দাবি করে কট্টরপন্থীদের একটি মিছিল ক্যান্টনমেন্টেও ঢুকে পড়ে পড়ার চেষ্টা করেছিল। তারপর থেকে রাজধানী জুড়ে নিরাপত্তা জোরদার করেছে সেনা।
নানান প্রশ্ন আছে Hasnat আবদুল্লাহর এই স্ট্যাটাসকে ঘিরে। জনমনে প্রশ্ন যে কেন আপনি এগারো দিন পরে এই বিষয়টা সামনে নিয়ে আসলেন। নাম্বার ওয়ান, ক্যান্টনমেন্টে যখন আপনাকে ডাকলো আপনি কি জনগণের কাছে জিজ্ঞেস করে গেলেন, নাকি ওখানে গিয়ে নেগোসিয়েশনটা হয় নাই? যা যা চাচ্ছিলেন আপনারা তলে তলে, আমরা শুনছি কোটি কোটি টাকার খেলা চলছে, নাকি ছিল অন্য কিছু? তবে একটা মজার বিষয় হচ্ছে, আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে যারা আছেন এনসিপির যে কোনো স্ট্যাটাস জামাত শিবিরে যারা আছেন গণহারে দেখছে সাপোর্ট দিচ্ছেন, আবার বিপরীত অবস্থানে আছেন বিএনপি। বিএনপি মনে করছে বিষয়টা পরিকল্পিত, সেনা প্রধানকে বিতর্কিত করতেই সেনাবাহিনী এবং জনগণকে মুখোমুখি দাঁড় করাতেই Hasnat আবদুল্লাহর এই ধরনের বক্তব্য তিনি দিয়ে বসলেন এগারো দিন পরে, যখন ডক্টর ইউনূস শুধুমাত্র বলল আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা নাই, তারপরেই তারা পরিকল্পনা করলো যে এরকম কিছু ঘটাবে নাকি ঘটনা সত্য, সেনাবাহিনীর বিবৃতির জন্য আমরা অপেক্ষা করছি। বাট বিএনপি মনে করছে যে এই যে Hasnat এর স্টেটাসটা, এটা বেসিক্যালি সেনা প্রধানকে বিতর্কিত করার জন্যই এমন কর্মকাণ্ড। তার বক্তব্য হচ্ছে, আমরা যদি দেখি বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি একজন প্রভাবশালী নেতা, তিনার বক্তব্য হচ্ছে সেনাপ্রধানকে বিতর্কিত করার কোনো সুযোগ নেই, বিতর্কিত না করাটাই ভালো, দেশের জন্য ভালো। উনি ওনার জায়গায় আছেন, ওনার জায়গায় থাকবেন। বুঝাইতে পারছি? যারা মনে করতেছে এরকম টোকা দিয়া সেনাপ্রধানকে সরিয়ে দিবে, সেনাবাহিনীকে একটু বিভ্রান্ত করবে, এইটা আসলে হবে না। বিএনপি কিন্তু আমরা এই যাবৎকালীন স্ট্যাটাস যদি দেখি, স্ট্যাটিস্টিক্স পরিসংখ্যান, পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের কোনো ইস্যু ছাড়া এদেশে এনসিপিওয়ালারা যারা নিজেরাই এখন অনেক কর্মকাণ্ডে বিতর্ক, তারা এমন কোনো ঘটনা ঘটাইতে পারে নাই যেটাতে বিএনপি না করছে। এখন বিএনপি বলছে সেনাপ্রধান ওনার জায়গায় আছেন, ওনার জায়গায় উনি থাকবেন, কিন্তু কিছু বিতর্ক ছড়িয়ে পড়ছে, এই বিতর্ক ঠিক হচ্ছে না। সেনানিবাস ও সেনাপ্রধানের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কোন কর্মকাণ্ড এটা জাতির জন্য ভালো হবে না। লক্ষ্মীপুরে জেলা ওলামা দলের নবগঠিত কমিটির যে ইফতার মাহফিল ছিল, সেখানে তিনি বলছেন ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা যারা লড়াই করেছি আমাদের মধ্যে একতা থাকতে হবে, ঐক্য জরুরি। আর দেশের ভেতর গভীর চক্রান্ত চলছে, ভোট নিয়েও চক্রান্ত চলছে। ওনার বক্তব্য হচ্ছে আমাদের গণতন্ত্রের ভিতকে নষ্ট করে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে, আর এরই সিমটম হিসাবে এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্তব্য, বিভিন্ন অ্যাক্টিভিটিস দেখা যাচ্ছে। আর এই সকল কিছুর পেছনে কি হবে? নির্বাচন পিছিয়ে যাবে। বিএনপির স্পষ্ট বক্তব্য, সেনা প্রধানের পাশে তারা আছেন। এখন এনসিপি একটা রাজনৈতিক দল, লাইক এই দেশে প্রায় একশোর কাছাকাছি রাজনৈতিক দল আছে। এরা এখন আলোচনায় জুলাই আগস্ট ইস্যু প্লাস সরকারে এদের ভাইয়ারা আছেন, তারপরে এদের যারা কর্মচারী আছেন তারা আছেন, সো মালিক পক্ষ হিসাবে তাদের একটা শরীরে তো একটু ভাবটাব থাকবেই। এই জন্য তারা মনে করে যে তারা আলটিমেটাম দিলেই যে কোনো কিছু ইউনূস সরকার করে ফেলবেন। মানে সরকারটা শুধু এনসিপির জন্য বসছে, এদেশে বিএনপি আর অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের জন্য কোনো ভূমিকা রাখবে না।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বিদায় নিতেই হবে, তার বিদায় নেওয়া ছাড়া উপায় নেই। কারণ সে আমার আপনার ট্যাক্সের টাকায় বেতন নিবে, আমার আপনার ট্যাক্সের টাকায় বিভিন্ন সুযোগ সুবিধা নিবে, আর অন্য দেশের সুযোগ সুবিধার জন্য কাজ করবে, অন্য দেশের হয়ে কাজ করবে, সেটা তো হইতে পারে না।
ওয়াকারুজ্জামানকে আমরা কখনো বিশ্বাস করতে পারি নাই। আমরা যারা ভিন্নভাবে চেষ্টা করি আমরা কখনোই বিশ্বাস করতে পারি নাই। কিন্তু হ্যাঁ, ওয়াকারুজ্জামান একটা জিনিস করতে পারবে না, সেটা হইছে কু করতে পারবে না। ওয়াকারুজ্জামান যদি কু করতে পারতো, যদি সে ক্ষমতা দখল করতে পারতো, তাহলে কখনোই Hasnat আবদুল্লাহকে সেনানিবাসে ডেকে নিত না। চোর কখনো চুরি করার আগে কিন্তু কারো বলে না যে আমি চুরি করতে আসবো, সে কিন্তু গোপনে চুরি করে নিয়ে যায়। তো তাদের হাতে যদি এই ক্ষমতা থাকতো, অনেকেই বলতেছে সামরিক শাসন আসবে, সেনাবাহিনী ক্ষমতা নিবে। নো, সেনাবাহিনীর সেই ক্ষমতা থাকলে
দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, এই সমস্ত প্রতিবেদন দেখার পর আপনাদের মন্তব্য কি? আর বর্তমান সময়ে এই যে Sarjis আলম, Hasnat আবদুল্লাহ যে সমস্ত কথা বলতেছে সেনাপ্রধানের বিরুদ্ধে, এই কথাগুলো কতটুকু সত্য বলে আপনাদের মনে হচ্ছে সেই বিষয়টা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।